কি গো বাজার দিয়ে চলে আইছো?
লেও বাজার করে নিয়ে আসলো।
কি বা কি কি বাজার করলে দেখি?
বাজার আর কি করবো, আদারি আদারি টেকা নাই ফেকা নাই, আবার তুমি তেলাপি মাছ নিয়ে চলেছো।
সাইডে নিচে নামা, অক নিচে নামা দে।
তেলাপি মাছটা তাজা গো, সেই সুন্দর তেলে।
তাজা মাছ, তেলাপিয়া মাছ আমার খুব ভালো লাগে, মিষ্টি হয় মাছটা।
নিয়ে দিলাম তোমার বিস্কুট, লেও বিস্কুট লেনে।
হাফ কেজি তেল নিয়ে এসে দেখ,
হাফ কেজি না 120 টাকা। এই তোমার সুপারি
অমৃত।
1 কেজি চাল,
ফকির বস্তা ফুরাই গেছে, চাল আনা বাদ দি।
ধনির পাতা।
হাইব্রিড লিয়ে এসে নাকি আবার?
হাইব্রিড ছাড়া দেশি নাই খো।
তেলে আসতে হবে নি তার লাগি।
পেঁয়াজ হাফ কেজি, শুকনো।
আজকে বাজার কিরম দাম?
বাজার ভালো, কম দাম।
টমেটোটা দেশি নাকি?
দেশি টমেটো। আলু লিছি, আলুই লিছি 4 কেজি,
দেখি গাজর আর কি বাগুন, লেবু, সিম যে আছে ঘরে।
গাজর, সিম লিছি, বাগুন, আলু আর লেবু। এগুলি মুখ একলি সিম ভাল লাগবেন যে বড়ি টড়ি দিয়ে খেতে।
ধরো বিস্কুট খালেই কিরম করছে, দে বিস্কুট দাও।
ওই দে খুলি দে, ও দাও বিস্কুট।
বাজার তো লিয়ে এসে আজান দিল বলে একটু পরে রানবো কখন, আর আমি এখন কি খাবি কখন?
আমার আজকে কি রান্না করা হচ্ছে?
আজকে আমার পছন্দের তরকারি এই যে স্বাদের লাউ, স্বাদের লাউ আর আলু দিয়ে এই যে তেলাপিয়া মাছ দেখাই, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। এদিকে মশলা করছি, বাটা মশলা, টাটকা মশলা হলে তরকারির স্বাদই অন্যরকম। আর ফ্রিজে থুয়ে মশলা, ওই মশলার স্বাদ নেই। ব্লেন্ডার আছে আমার, কিন্তু ওই মশলা স্বাদ লাগে না। মশলা বাটছি, আর হলো মরিচ বাটবো। আর এইগুলো দিয়ে আজকে আমার পছন্দের তরকারি রান্নবো। ধনে পাতা দিব, মাছ দিয়ে ঝোল করবো। শীতের দিন সকালে খাইতে খেতেই দেখেন বেলা 2টা কিন্তু বাজতে গেল, রান্নাই হয়নি। তাহলে রান্না হইতে হইতে খাইতে খাইতে 3টা 4টা।
এটি করে বস, এটি করে বস।
আমার রান্না বাড়া হয়ে গেল।
হয় এই যে ভাত হয়ে গেছে, ভাত আগে বাইরে লিছি। আর এই যে তরকারি তেলাপিয়া মাছ দিয়ে তোমার পানসে কদু, স্বাদের লাউ ঝোল করছি। এই তো এইভাবে আমি খাবো। আজকে কড়াইতেই সব এই অবস্থাতেই খাবো, খাওয়া দাওয়ার পরে সব ঢালবো। এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে, দুপুরের খাওয়ার বেলা 3টে বাজে খাচ্ছি।
এই যে আপনাদের ভাই বড় একটা চাকা নিছে, দেন বাইসি বাইসি। এই যে আমার বিটিটা খাচ্ছে। দুপুরের খাওয়ার বেলা 3টে বাজে। যে আমার বেটা বসছে, ওকে মাথা দিছি। এই যে তো তরকারি ভাত, এখন আমি খেতে বসবো। আমার এই মসজিদে শুধু মাইকিং করছে, কালকে জলসা হবি আমার এদিকে, তার জন্য মাইকিং করছে।